سيجزون.
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা ভিত্তি স্থাপন, ভিত্তি স্থাপন।
যেখানে লাইব্রেরি প্রয়োজন সেখানে লাইব্রেরি করেছি, যেখানে মক্তবের প্রয়োজন মক্তব করেছি, যেখানে মসজিদের প্রয়োজন মসজিদ করেছি, এবং যেখানে জেনারেল শিক্ষা দরকার বা যেখানে মাদ্রাসা রয়েছে অথচ জেনারেল শিক্ষার ব্যবস্থা নেই, সেই কাজগুলো আমরা করেছি। আমাদের আঞ্জুমান মিশন আজকে যে আপনাদের বড় বহরমপুরে এখানে হয়েছে তা নয়, আমাদের আঞ্জুমান মিশন আছে ডায়মন্ড হারবার আছে, তালান্ডাপুর একটা গ্রাম আছে, সেই গ্রামে আঞ্জুমান মিশন আছে। আমাদের খানকা শরীফ আছে প্রায় পাঁচ থেকে সাতটা, আমাদের মসজিদ আছে পাঁচ থেকে সাতটা, মাদ্রাসা আছে প্রায় পাঁচ থেকে সাতটা, মিশন আছে আমাদের চারটে। আমরা এইভাবে এগিয়ে যাচ্ছি। তবে একটা কথা, গ্রামবাসীর সহযোগিতায় মাদ্রাসা হয়েছে, মিশন হয়েছে। আমি একটা কথা গ্রামবাসীদের করে বলবো, আমরা আপনাদের গ্রামে শুধু একটা গাছ পুঁতে দিলাম, একটা গাছ পুঁতে দিলাম, এই গাছটা বাঁচাবার দায়িত্ব আপনাদের। এই গাছ থেকে যখন শিক্ষিত মানুষ উচ্চশিক্ষার জন্য অন্য জায়গায় যাবে, জানবেন আপনার গ্রামের নামটা সেই জায়গায় ছড়াবে। ধর্মশিক্ষা যার মধ্যে আছে, হ্যাঁ, তার মধ্যে সব শিক্ষা আছে। আর ধর্ম মানুষকে ভালো শিক্ষা দেয়, ধর্ম মানুষকে ভালো রাস্তা দেখায়, ধর্ম কোনোদিন মানুষকে খারাপ রাস্তা দেখায় না, যে কোনো ধর্ম। আর আমরা এটা আমাদের ধর্মীয় শিক্ষা করেছি, তার সাথে সাথে এর সাথে সাথে জেনারেল শিক্ষার ব্যবস্থা আমরা করেছি। এখানে যেমন মানুষ ধর্ম শিক্ষা করবে, তার সাথে সাথে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল বলেন, জীবনবিজ্ঞান বলেন, এই সমস্ত শিক্ষাগুলো হবে। মানে উভয় শিক্ষা একসাথে আমরা করতে চাইছি না। এখন তো এই তো ভিত্তিস্থান দেওয়া শুরু হয়েছে। আমাদের অলরেডি আগে আমরা যখন করেছিলাম, লোকের ঘর ভাড়া নিয়ে করেছিলাম, ফাইভ পর্যন্ত আমাদের চলছিল এটা, এবং আমরা নিজেরা এখন করতে পারছি। আমরা আগামীতে আরও বাড়াবার চেষ্টা করব। যে মানুষ মানে হোস্টেল হিসাবে থাকার ব্যবস্থা করবো আমরা এখানে, এখানে থেকে পড়াশোনা করবে বা গ্রাম থেকে থেকেও পড়াশোনা করবে। তবে আমাদের একটা নিয়ম আছে, সেই নিয়মের মধ্যে পড়াশোনা করতে হবে। যেখানে ভর্তি হয়ে গেলাম, যেমন ইচ্ছা আসলাম, ওটা করলে হবে না।
দু হাজার বারো সাল থেকে এই আঞ্জুমান প্রতিষ্ঠার পরেই আমরা আঞ্জুমান মিশন প্রতিষ্ঠা করি। সেই আঞ্জুমান মিশনের মাধ্যম দিয়ে বিগত দিনে স্কুল পড়ুয়া যে ছেলেমেয়েরা আছে তাদের একটা জাস্ট আপনার কোচিং ক্লাসের মতো তাদেরকে আমরা শিক্ষা দিয়ে দিচ্ছিলাম। তার সাথে সাথে আরবি, অ্যারাবিক বিষয়টাও আমরা দেখছিলাম। তো আমরা বিগত দিনে চার পাঁচটা রুম নিয়ে ভাড়া নিয়ে চলছিল। এবার আমাদের বর্তমানে রুম ভাড়া পাওয়া যাচ্ছে না, এরম একটা পরিস্থিতি।
তাই রুম না পাওয়ার কারণে আমরা একটা সিদ্ধান্ত নিলাম এবং আমাদের এই এলাকায়, বড়া এলাকায় আপনি ঘুরে পুরো দেখতে পারেন, বড়া এরিয়ার মধ্যে একটাও হাফেজি মাদ্রাসা বা খারিজি মাদ্রাসা বা আপনার কোনো মডেল মক্তব নেই। তাই এটার খুবই প্রয়োজন ছিল। আমি আছি, আমাদের এই ক্যাশিয়ার ইয়াসিন চাচা আছেন এবং আমাদের হিসাবরক্ষক আসগাদ্দা আছেন, আরও আমাদের অনেক মেম্বার আছেন। আমরা সকলেই মিলে চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি সম্ভব এটাকে আমরা রেডি করে দেওয়ার।
শিক্ষার সঙ্গে সঙ্গে আমরা খেলাধুলারও ব্যবস্থা আগামী দিনে করব এবং শুধু খেলাধুলা নয়, আমরা স্বাস্থ্যের ব্যবস্থাটাও এখানে আমরা মাথায় রেখেছি যে আগামী দিনে যদি স্বাস্থ্য পরিষেবাও যদি দিতে পারি, সেটাও আমাদের ব্যবস্থা করব আমরা। না, আমরা তো ছোটো থেকে বাচ্চাদের প্রত্যেককেই আমরা চেষ্টা করব যাতে তারা সুচিক মানে শিক্ষায় সুশিক্ষিত হতে পারে এবং সেই দিক থেকেই আমরা চেষ্টা নজর রাখবো আর কি আমরা, যাতে তারা কম্পিটিশানের দিকে তারা প্রতিযোগিতা করতে পারে।
আমাদের ফুরফুরা আঞ্জুমান জমিয়ত উলামার তরফ থেকে আমরা বিভিন্ন জায়গায় এরকম বাচ্চাদের শিক্ষার জন্য প্রতিষ্ঠান খুলছি। আমাদের আজকে এই বহরমপুর ঠাকুরহাটি এই গ্রামে আমাদের মিশন, আঞ্জুমান মিশন আছে, সেখান থেকে বাচ্চাদের শিক্ষার বিভিন্ন রকমভাবে ব্যবস্থা করা হয়েছিল। তা আগামী দিনে আমরা এখানে জায়গাটা নতুন করে কেনা হলো যে বৃহৎ আকারে, যাতে এলাকার সমস্ত বাচ্চারা এখানে পড়াশোনা করতে পারে। কেন আমাদের এই এলাকার অনেক বাচ্চা দূর দূরান্ত মাদ্রাসা শিক্ষা, ইসলামী শিক্ষার জন্য চলে যায়, যাতে তাদের যেতে না হয় এলাকায়। এই জন্যই প্রতিষ্ঠানটা করা হলো, যাতে এলাকার প্রতিষ্ঠান তারা পড়ে বড় শিক্ষিত হতে পারে, সমাজে যেন কাজে আসতে পারে, সেই জন্যেই।